হ্যাঁ, এই যে বেটা ব্যথা পাইবো, দেখিস ঠ্যাং ঠুং মাগিস না। হ্যাঁ, ভয় পায় এটা। যারা 4 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু সংরক্ষণ করতে হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে আমাদের ফার্মের সব ছাগলগুলোকে গোট পক্সের ভ্যাকসিন করে দেব। বর্তমান সময়ে কিন্তু সারা বাংলাদেশেই কম বেশি ছাগলের ক্ষেত্রে গোট পক্স হচ্ছে, গরুর এলএসডি অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজটা হচ্ছে। তো গোট পক্স এবং এলএসডি দুইটা কিন্তু কাছাকাছি সিমটমেরই ডিজিজ। তো অনেক ক্ষেত্রে ডক্টররাও অনেক সময় গরুকে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন হিসেবে গোট পক্সের ভ্যাকসিনটা সাজেস্ট করে থাকে। তো বিশেষ করে উত্তরবঙ্গের দিকে কিন্তু রোগটার প্রাদুর্ভাব অনেক বেশি। তো যারা কমার্শিয়াল ফার্ম করেন তাদের অবশ্যই ফার্মের সমস্ত ছাগলগুলোকে বছরে অন্তত একবার গোট পক্স রোগের ভ্যাকসিনটা দেওয়া উচিত। এই ডাইলুয়েন্টের সাথেই কিন্তু এই ভ্যাকসিনটা, এই বীজ টিকাটা মিশাতে হবে। 4 মাস বয়সের বেশি যত ছাগল আছে, ভেড়া আছে, তাদেরকে কিন্তু টিকাটা দেওয়া যায়। পিপিআর এর টিকাটা যেভাবে দিতে হয় বা যেভাবে মিশাইতে হয় ঠিক একইভাবে এই গোট পক্সটাও মিশাইতে হয় এবং ডোজও কিন্তু একই, একটা ছাগল ভেড়ার জন্য 1 ml। প্রথমে আমরা হচ্ছে গিয়ে একটা নতুন ডিসপোজাল সিরিঞ্জে কিছু পরিমাণ ডাইলুয়েন্ট উঠায় নিব। ওঠানোর পরে এই ভাইলটার মধ্যে দিয়ে নিব। এই যে দেখেন পানিটা ও নিজেই টেনে নিচ্ছে। এই 20 টিকার ভাইলটা এরকম আলতোভাবে নাড়বো, আলতোভাবে একটু মিশানোর পরে আবার হচ্ছে গিয়ে সিরিঞ্জ দিয়ে পুরো ওষুধটা আমি হচ্ছে গিয়ে সিরিঞ্জের মধ্যে নিয়ে নিব। এখন এটাকে আবার হচ্ছে গিয়ে এই যে ডাইলুয়েন্টের সাথে পুরোপুরি মিক্স করে নিব। আলতোভাবে এটাকে আবার মিশাই নিব। মিশানোর পরে এখানে দেখেন আইস কেসে কিছু আইস নেওয়া হয়েছে। এই বরফ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই ভ্যাকসিনটা 4 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু সংরক্ষণ করতে হয়, আর সেজন্যই এখানে বরফ নেওয়া হয়েছে। আমরা যদি বরফের মধ্যে এভাবে এই 4 থেকে 8 ডিগ্রি তাপমাত্রা নিশ্চিত না করি, তাপমাত্রা বেশি হয়ে গেলে কিন্তু এই টিকাটা আর কাজ করবে না। এখানে জীবন্ত অণুজীব থাকে, ওই অণুজীবগুলো মারা যাবে। এটা হচ্ছে গিয়ে টিকা দেওয়ার একটা মেশিন বলতে পারি আমরা। তো দেখেন এটা লম্বা নিডলটা আমি হচ্ছে এই যে ডাইলুয়েন্ট মিশ্রিত ঔষধ মিশ্রিত যে ভাইলটা ওইটার মধ্যে ঢোকাই দিলাম। ঢোকাই দেওয়ার পরে এটাকে আমি এই যে কয়েকটা পাঞ্চ করলেই এই পাইপের মাধ্যমে ঔষধটা এই সিরিঞ্জের মধ্যে চলে আসবে। এটার সুবিধা হচ্ছে গিয়ে এটাতে কি পরিমাণ ঔষধ প্রয়োগ করতে হবে সেটা সেট করা যায়, আর সেট করে নিলে একবার সেই পরিমাণ ঔষধ প্রতি পাঞ্চেই কিন্তু ছাগল ভেড়ার শরীরে প্রবেশ করানো যায়, বারবার পরিমাপের প্রয়োজন হয় না। 1 ml পরিমাণ ঔষধ, অর্থাৎ একটা ছাগল ভেড়াকে যে পরিমাণ ওষুধ দিতে হবে সেই পরিমাণ ওষুধ লোড হয়ে গেছে। এখন কিভাবে দিতে হয় সেটা দেখাচ্ছি। ছাগল ভেড়ার কোন জায়গাটায় ইনজেকশন প্রয়োগ করা অনেক সহজ, মানে চামড়ার নিচে যে ওষুধগুলো দিতে হয় সাধারণত আমরা এই সামনের পায়ের যে জয়েন্টটা, এই জায়গায় কিন্তু চামড়াটা বেশি লুজ থাকে, তো এই জায়গায় সাধারণত আমরা ওষুধগুলো দিয়ে থাকি। যেমন এই যে শেষ 1 ml দেওয়া হয়ে গেছে। এই দেখেন আমি আরেকটা দেখাচ্ছি, খুব ইজি। আর এই কাজটা অনেক সহজ হয়ে যায় ভ্যাকসিন গান ব্যবহার করলে, এবং সঠিক তাপমাত্রায় সঠিক পদ্ধতিতে ওষুধ প্রয়োগ করা যায়।
নেন আপনি ধরেন।
বারবার পরিমাপ করার কোনো প্রয়োজন হয় না, 1 ml করে ওষুধ খুব ইজিলি দেওয়া যায়। জাস্ট একজন অথবা দুইজন ছাগলগুলো ধরবে।
কান ধরেন, কান ধরেন, টিপের কান ধরেন, কে ওই মোরার কান ধরেন, টিপের কান ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
এখানে দরকার
আয় খারা।
ব্রিডার রোমিও 2 গোট পক্স রোগের টিকাটার ডোজ হচ্ছে প্রত্যেক ছাগলের জন্য, ভেড়ার জন্য 1 ml পরিমাণ। 4 মাসের বেশি বয়সেই দেওয়া যায়, এটা বছরে একবার দিলেই হয়। লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট মহাখালীর নির্দেশনা অনুযায়ী বছরে একবার এই টিকাটা প্রয়োগ করতে হয়। অনেকে আবার একটা বিষয়ে জানতে চাইতে পারেন যে গোট পক্স রোগের লক্ষণগুলো কি। তো গোট পক্সের লক্ষণটা হচ্ছে গিয়ে সারা শরীরে তো গোটা উঠবে এবং ঘা হয়ে যাবে পুরো শরীর, জায়গায় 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 জায়গায়। আর এটা হইলে এটা থেকে রিকভার করানো অনেক কঠিন হয়ে যায়। বিসমিল্লাহ, যা যা পাগলা যা। তো যারা ছাগল ভেড়ার খামার করতেছেন তারা অবশ্যই এই টিকাটা দিয়ে নেন। তো যাদের এই চমৎকার প্রোডাক্টটা প্রয়োজন তারা শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।